তো নবীজির মোহাব্বত, তাহলে বলেন এবার আসেন, দুরূদ শরীফ পড়লে কমপক্ষে পাঁচটা পুরস্কার নগদ পাওয়া যায়। কয়টা? জোরে বলেন। এক নাম্বার, নবীজি বলছেন নবীজির উপরে কেউ একবার দুরূদ শরীফ পড়লে তার উপর আল্লাহর দশটা রহমত নাজিল হয়, তার দশটা গুনাহ মাফ হয়ে যায়, তার দশটা নেকি আমল নামায় জমা হয়, তার দশটা মর্যাদা বেড়ে যায়। এই যে মর্যাদা, তো কিয়ামতের ময়দানে নবীজি উম্মতের জন্য ছটফট করতে থাকবেন। তো আল্লাহ পাক তার নবীর সামনে উম্মতের আমলনামা পেশ করবেন যে আপনি দেখেন, আমি দেখব না, আজকে আপনি দেখবেন। তো নবীজি যখন দেখবে যে আমাদের ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, আছে কিনা এরকম মানুষ বলেন? বাবারা কথা বলেন না কেন? সবাই বলেন আছে। তো নবীজি যখন দেখবে যে আমার উম্মতের এশাও নাই, ফজরও নাই, জোহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, কি হবে? এই জন্য বাবারা, ওয়াজ মাহফিলের উদ্দেশ্য হইল আমলি জিন্দেগি গঠন করা। কি উদ্দেশ্য বলেন? আমলি জিন্দেগি গঠন করা। এরা এরকম করে কেন? কি হলো বক্স? তো আমলি জিন্দেগি বেশি মিস্ত্রি হইলে সমস্যা। আমলি জিন্দেগি গঠন করা, আর আমলি জিন্দেগি আসবে হলো আল্লাহওয়ালাদের সহবতের বরকতে। কাদের সহবতের বরকতে বলেন? আলেমদের সহবত। কাদের সহবত বাবা? আলেমদের সহবতে যখন মানুষ আসবে অটোমেটিক তার জিন্দেগি পরিবর্তন হবে। কাদের সহবতে আসলে? এ বাবা আপনারা কথা বলেন না, আরে আজীব কথাবার্তা। কার সহবতে আসলে বলেন? আলেমদের সহবতে যখন আসবেন তো আলেম আপনাকে আপনার এই এই জিন্দেগির এই বিষয়গুলো নবীজির পুরা সুন্নত কে জানে বলেন তো? এ কথা কন না কেন আপনারা? নবীজির সুন্নত, নবীজির আমলে জিন্দেগিগুলো আমরা বেশি জানে না, জানি না, আলেমরা বেশি জানে, আলেমরা বেশি জানে। শুধু জানে না, ওলামায়ে ক্রামকে আমাদের এক বড় বুজুর্গ উনি ওনার কিতাবে লিখছেন যে ওলামায়ে ক্রামকে আল্লাহ সোয়া লাখ নবীজির সোয়া লাখ নবীদের সমস্ত মেজাজগুলো আল্লাহ আলেমদেরকে দিয়ে দিচ্ছেন। কেন? ওনারা সোয়া লাখ সমস্ত নবীর জিন্দেগি পড়ে।
পড়ে কিনা কন? বলেন, কথা বলেন, পড়ে কিনা? আলেমরা এই যে হাদিসের যত কিতাব আছে, তাফসিরের যত কিতাব আছে, এখানে কাদের ঘটনা বেশি বলেন তো? নবীদের। আর কথা কেন, কাদের ঘটনা বেশি বলেন? নবীদের ঘটনা। তাহলে সোয়া লাখ নবীদের মেজাজ আলেম আলেমরা যখন পড়ে এই সবগুলো মেজাজ তাদের মধ্যে ফিট হয়ে যায়। এই জন্য বাবারা নবীজির মোহাব্বত বাড়ার জন্য পাঁচটি কাজ। কটি কাজ বলেন? কটি কাজ? পাঁচটি কাজ। এক কথা বলেন না। এক নাম্বার, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা। বলেন কি বলছি? বা বাবা আমার ওয়াজ কিন্তু এগুলাই একটু মুখস্থ করতে হবে আর কি। কি করতে হবে বলেন? আমার মুরব্বীরা আমাদেরকে এগুলো ওয়াজ করতে বলেছেন। আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি দামাত বারাকাতুহুম শায়েখের পক্ষ থেকে আমাদেরকে এগুলো নসিহত, যে যেখানে যান আমলে জিন্দেগি গঠনের জন্য এগুলো বলবেন। তাহলে বলেন নবীজির মোহাব্বত বাড়ার জন্য কটি জিনিস, কটি কাজ বলেন? হ্যাঁ বলেন না কেন, কটি কাজ? পাঁচটি কাজ। এক নাম্বার, প্রতি সোমবার বৃহস্পতিবারে কি রাখা? নবীজি প্রতি সোমবারে রোজা রাখতেন। সুবহানাল্লাহ কন? আরে বাবা আজি তো সাহাবা একরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবার রোজা রাখেন? নবীজি বলছে, জানো সোমবারে কোরআন নাজিল হয়েছে, আর সোমবারে আমি নবীর জন্মের দিন, এজন্য আমি রোজা রাখি। তাহলে সোমবার বৃহস্পতিবার মা বোনদের জন্য মনে আয়োজন আছে না, মানে বসা দেওয়া আছে নাকি? প্যান্ডেল করছে মহিলাদের আলাদা? হ্যাঁ আচ্ছা, না থাকলেও শুনতেছে, অসুবিধা নেই। ইনশাল্লাহ সোমবার এবং বৃহস্পতিবার রোজা ইনশাল্লাহ বলেন, বড়রা ইনশাল্লাহ বলেন। বাবা জিন্দেগি তো শেষ, এখনই মারা গেলে এখনই শেষ। কি কন? জিন্দেগি এখনই মারা গেলে এখনই শেষ, হায়াত শেষ। দুই নাম্বার, দৈনন্দিন যত যখন যে জায়গায় মাসনুন দোয়া আছে, যখন যে জায়গায় কি আছে মাসনুন দোয়া, মানে কি মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? এ তোমরা তোমরা ছাত্ররা বলিও না, আপনারা যারা বাইরে আছেন তারা বলেন মসজিদে ঢোকার সুন্নত কয়টি? সবাই বলেন, সবাই হয়তো জানেন। যারা আলহামদুলিল্লাহ তবলিগে মানে যারা সময় দিয়েছেন বা যারা আলমদের সাথে বসছেন তারা হয়তো জানেন মসজিদে ঢোকার সুন্নত কয়টি? পাঁচটি। দোয়া আছে না? দোয়াটা কি?
বলেন না বাবা, আল্লাহুম্মা আফতাহলি বলেন, এই বলেন না, বলেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। বলে এই এই দোয়াটা বলেন তো, এই দোয়াটা এই যে যতক্ষণ ওয়াজ করবেন সমস্ত ওয়াজ পাল্লায় এক পাল্লায় দিলে এই ওয়াজের চাইতে এই দোয়া যে শিখছেন এটার দাম বেশি হবে। বলেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এগুলো শিখবেন, মাসনুন দোয়া। বলেন খানা খাওয়ার শুরুতে দোয়া আছে না নাই? কি দোয়া কি সেটা? আমি খাইতে বসলাম, তাই তো? বলেন খানা খাওয়ার শুরুতে দোয়া আছে না? তো এরকম যত জায়গায় দোয়া আছে, বাথরুম ঢুকার, বাথরুমে যাওয়ার সময় দোয়া আছে না নাই? বলেন আছে। এরকম ঘরে প্রবেশ করার দোয়া আছে, বের হওয়ার দোয়া আছে, বাজারে যাওয়ার দোয়া আছে, আছে কি না বলেন না কেন? তো দৈনন্দিন জীবনে যত জায়গায় যত যে দোয়া পড়তে হয় এগুলো দোয়া পড়তে হবে। তাহলে নবীজি যখন যেখানে যে দোয়া পড়ছেন তখন সেখানে সে দোয়া পড়লে অটোমেটিক তার দিলের মধ্যে নবীজির মোহাব্বত বেড়ে যাবে। তিন নাম্বার, নবীজির জীবনে আমাদের জীবনের দৈনন্দিন যত কাজ আছে সমস্ত কাজ করবো আমরা নবীজির তরিকায়। কার তরিকায় বলেন তো? শুধু বিবাহ শাদী বাদে, তাই না? কথা বলেন না কেন? শুধু বিবাহ শাদী বাদে। তো আমাদের আমাদের বিবাহ শাদীতে তো দেখা যায় মাশাআল্লাহ, আমাদের বিয়ে আর ইহুদি খ্রিস্টানদের বিয়ের মধ্যে কোনো পার্থক্য নাই। কি কথা কন না কেন আপনারা? হ্যাঁ, রাগ করলেন নাকি? আছে আছে। আমাদের বিয়ের মধ্যে গেট সাজা হয় মাশাআল্লাহ, চার দিন পর্যন্ত গান চলে যাতে এলাকার লোকজন জানে যে আমার আমার ছেলের বিয়া। আছে না নাই ভাই? কথা কন না কেন বলেন? ডেক সেট বাজে, গান চলে। আপনি যে সারা রাত আপনার ছেলের বিয়ে ডেক সেট বাজাইলেন, কারে খুশি করার জন্য বাজাইছেন বলেন? গান বাজাইলে আল্লাহ পাক খুশি হয়? বলেন, গান বাজাইলে আল্লাহ পাক খুশি হবে? আপনার ছেলের বউয়ের পেট থেকে আব্দুল কাদের জিলানী তৈরি হবে, তাই তো? গান বাজনা হারাম। কিভাবে বলেন তো? গান বাজনা, সবাই বলেন গান বাজনা, বলেন গান বাজনা হারাম। এবার আসেন, যেহেতু বিষয় আসে পড়ছে বলে ফেলি আর কি, ইসলাহি কথাবার্তা বলতেছি আমি, বা আমার কাছে আমি কিছু আগে গোছায় নেই।
একদিন নবীজি সাহাবা একরামকে বলতেছেন, জানো আমার সাহাবীরা, কিয়ামতের ময়দানে একদল লোককে শুয়োরের চেহারা বা বা শুকরের চেহারা করে উঠানো হবে। নাউজুবিল্লাহ বলেন না কেন? তো সাহাবা একরাম জিজ্ঞেস করছেন, আল্লাহ নবী ওনারা কি কালামা পড়নেওয়ালা হবেন? তো নবীজি বলছে হ্যাঁ, একেবারে পাক্কা কালামা পড়নেওয়ালা। কি কি পড়নেওয়ালা বলেন? কালামা পড়নেওয়ালা। এরপর সাহাবা একরাম জিজ্ঞেস করছেন, আল্লাহ নবী উনি কি নামাজি হবেন? ওই দল কি নামাজি দল? নবীজি বলছে হ্যাঁ, সামনের কাতারের নামাজি। কথা বলে না, কথা বলেন, কোন কাতারের নামাজি বলেন? সামনের কাতারের নামাজি। সাহাবা একরাম তো অবাক হচ্ছে, কি ব্যাপার, সাহাব সামনে কাতারের নামাজি। তিন নাম্বার জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, উনি ওই দল কি রমজান মাসে রোজা রাখবে? নবীজি বলছে হ্যাঁ, পাক্কা রোজাদার। কি রোজাদার বলেন না কেন, কি রোজাদার বলেন? এবার সাহাবা একরাম জিজ্ঞেস করছে, আল্লাহ নবী ওনারা কি হজ করবেন? তো নবীজি বলছে হ্যাঁ, এই দলটা বছরে বছরে উমরা করবে, হজ করবে। তো সাহাবা একরাম অবাক। ভাই এটা শোনেন ভাই, পিছনে বাইরে কথা বলেন না, এটা শোনেন ভালো করে, আমি কি বলছি এটা ভালো করে শোনেন। তো নবীজি বলেছেন ওনারা কালামা পড়নেওয়ালা, নামাজি, রোজাদার, হজ করনেওয়ালা। বলছে কিনা বলেন? বলছেন। এবার সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোন কারণ? নবীজি বলছেন একটা কারণ, সেটা হলো গান বাজনাকে সমর্থন করার জন্য। নাউজুবিল্লাহ বলে না কেন? আরে বাবা রে, হ্যাঁ? আমাদের সমাজে বহু লোক আছে মাশাআল্লাহ, নামাজে পড়ে, গানও শোনে। হাসানো নাই মনে হয়, এই এলাকার নাই মনে হয়। হ্যাঁ, আপনাদের যে কথাবার্তা মনে হয় এই এলাকার কেউ গান শোনে না মনে হয়, সবাই আল্লাহর ওলি মাশাআল্লাহ। আছে কি না বলেন? হাজী সাহেব মাশাআল্লাহ মসজিদেরও সভাপতি, গানেরও সভাপতি। কি কথা কেন কেন আছে না? হ্যাঁ, এটা হলো এই পার্টি। মনে রাখবেন, এই পার্টি কিয়ামতের ময়দানে শুয়োরের চেহারা হবে তার। কে বলছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি মসজিদেরও সভাপতি, গানেরও সভাপতি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, আমাদেরকে বলে কি জানেন, হুজুর আপনার সমাজ বোঝেন না, সমাজের সাথে তাল মিলে না চললে হবে? ওই বাবা রে বাবা, কি যে সমাজ বুঝছে, কঠিন সমাজ বুঝছে। তাহলে বলেন, বিবাহ শাদী হবে কার তরিকায়?
আসতে কন, বলেন না কার তরিকায় বলেন? নবীজির তরিকায়। নবীজির তরিকায় বিবাহ শাদীর মধ্যে গান বাজনা আছে? তা আপনি যে চার দিন তিন দিন দুই দিন ডেকসেট বাজাইলেন সবসময়, কাকে সন্তুষ্ট করার জন্য বাজাইলেন বলেন? সমাজ। সমাজ কি? এ কথা কন না কেন? কি সমাজ? হ্যাঁ, আমি এরকম না করলে সমাজে কি বলবে? হ্যাঁ, আমি একটা অমুক টাকাওয়ালা, আমার মেয়ে যদি এরকম ধুমধাম বিয়ে না হয় একটা মান সম্মান থাকে? আচ্ছা, হবে না। দৈনন্দিন যত কাজ আছে সমস্ত কাজ, ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার সব করবো আমরা কার তরিকায়? আসতে কন, কার তরিকায় বলেন? আশ্চর্য ঘটনা, আমাদের পাকিস্তানের এক বড় আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন ডাক্তার আল্লামা আব্দুল হাই আরেফি রহমতুল্লাহ আলাই। কি নাম বলছে বলেন? ডাক্তার আল্লামা আব্দুল হাই আরেফি রহমতুল্লাহ আলাই। উনি ওনার নাতি নাতনি অনেক ছিল। তো উনি যখন ঘরের মধ্যে ঢুকতেন তো ওনার নাতনিরা দৌড়ে আসতো ওনার কোলে ওঠার জন্য। আব্দুল হাই আরেফি রহমতুল্লাহ আলাইহির সামনে নাতি নাতনিরা হাজির হইলে উনি সর্বপ্রথম কোলে নিতেন না, কোলে উনি নাতি নাতনিদেরকে দূরে রাখতেন। নিজে নিজেকে প্রশ্ন করতেন, আব্দুল হাই তুমি কি তোমার নাতি নাতনিদেরকে কোলে নেবা নাকি? বলছেন না, কোলে নেব না। আবার কিছুক্ষণ পরে নিজে নিজেকে জিজ্ঞেস করতেন, আব্দুল হাই কেন তুমি তোমার নাতি নাতনিদেরকে কোলে নেবা না? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি নাতনিদেরকে কোলে নিয়ে আদর করেছেন। আব্দুল হাই আরেফি রহমতুল্লাহ আলাইহি বলে, এইটা আমার দিলে আসা মাত্র আমি আমার নবীজির মোহাব্বতে নাতি নাতনিদেরকে কোলে নিয়ে আদর করতাম। নবীজির মোহাব্বত। তাহলে আমাদের বাচ্চা কাচ্চাদেরকে যে আমরা আদর করব, কার মহব্বতে? নবীজি আদর করছেন, এজন্য কি করব বলেন না কেন? কথা বলেন না কেন? কি করবো বলেন? আদর করব। চার নাম্বার, নবীজির জীবনী পড়া। আবার চার নাম্বার কি? আরে আমরা কথা বলেন, নবীজির নবীজির কি পড়া বলেন? মসজিদের মধ্যে আমাদের আউল আউল ফল ওয়াজ করতে পারি না, এটা আমি পারি না আর কি। না, মাহফিল মাঠে হলে সেটা ভিন্ন বিষয় ছিল আর কি, এখানে আউট কোনো কথাবার্তা আমি বলতে পারতেছি না, এটা মসজিদ তো। কথা বলেন তাহলে বলেন চার নাম্বার কি, কার জীবনী পড়া বলেন? নবীজির জীবনী পড়া। নবীজির জীবনী আমরা জানি না, এজন্য আমাদেরই অবস্থা। নবীজি কেমন ছিল? আচ্ছা, নবীজি নানা হিসেবে কেমন ছিল?
একদিন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজিকে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ। আয়েশা বলে, নানা, ও নানা। বলে কি? বলে আমাদের একটু, আমরা একটু ঘোড়া কিনতে চাই, আমার একটু টাকা দাও, ঘোড়া লাগবে। কি চায়? এ কথা কন না, কি চায় বলেন? আপনারা অনেকে নানা আছেন, ভালো করে শোনেন, নানা হয়েছেন তো, হ্যাঁ, নবীজিও নানা, আপনিও নানা। দেখেন তো নবীজি বলছেন, এই আমার কাছে টাকা নাই ভাই। এখন দুই নাতি মিলে ধরছে, টাকা নাই মানে কি, আমাদের এখনই লাগবে। নবীজি কয়, তাহলে ঠিক আছে, আমি আমি ঘোড়া হই, তোমরা আমার পিঠে ওঠো। সুবহানাল্লাহ বললেন না যে বারবার? হ্যাঁ। তো ওনারা দুইজন নবীজির পিঠে উঠছেন। এক নাতি বলে, এ না না, তুমি তো পচা ঘোড়া, কেন কত মত লাগাম নাই। তো নবীজি দুই নাতিকে দুই কান ধরাইয়া দিচ্ছেন, দিয়ে বলছে, টানো, এটা তোমাদের ঘোড়ার লাগাম। তো নবীজির জিন্দেগি যখন আমরা পড়ব, অটোমেটিক আমাদের মধ্যে নবীজির মহব্বত নবীজির মহব্বত বাড়তে থাকবে, ঠিক কিনা বলেন? তো নবীজির জিন্দেগি কমপক্ষে আমাদের বাড়িতে আমরা একটা কিতাব রাখবো, সেটা হলো বাংলা এখন পাওয়া যায়, হ্যাঁ, সিরতে মুস্তফা। কি নাম বলছি বলেন? সবাই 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 বলেন, কি বলছি? সিরতে মুস্তফা। এইটা নিজের ঘরে রাখবেন, নবীজির জিন্দেগি জীবনী আপনিও পড়বেন, পরিবারদেরকে পড়াবেন। নবীজির জীবনী উম্মত জানে না, যার কারণে উম্মত মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরেও বলে মুহাম্মদ সন্ত্রাসী। নাউজুবিল্লাহ বলো না। এখন দেখছো অবস্থা? মুহাম্মদ এই মুসলমানের ঘরে তো আসাদ নূরের জন্ম হয়েছে, হয়েছে না? কথা কন না কেন ওরা? আসাদ নূরের নাম নাম শোনা আছে আপনাদের? শোনা নাই? হাও কেন নাও কেন? আসাদ নূর বাংলাদেশের এক নাস্তিকের নাম, শোনা আছে আপনাদের? এই আসাদ নূর বলে কি মুহাম্মদ তো চরিত্রহীন লম্পট। নাউজুবিল্লাহ আসতে কন। এই মুসলমানের ঘরে জন্ম নিছে কিন্তু নবীজির জীবনে পড়ে নাই, এই জন্য নাস্তিক হয়ে গেছে। কোন স্কুলে বাচ্চা কাচ্চাদেরকে পড়ায় দিয়েছেন? যেই স্কুলে নবীজির বিরুদ্ধে তারা বিষোদগার করতেছে, সেই স্কুলের পড়াশোনার ভালোর জন্য আপনি আপনার মুসলমান বাচ্চাকে সেখানে দিয়ে দিলেন। আপনার বাচ্চা দিনে দিনে খ্রিস্টান হয়ে যায়, নাস্তিক হয়ে যায়, আপনার কোনো খবর নাই।
নবীর বিরুদ্ধে কথা বলে। আহা, মুসলমানের বাচ্চা বলে মোহাম্মদ তো মোহাম্মদ তো সন্ত্রাস। দুই হাজার তিন সালে অথবা চার সালে, কয় সালে? এভাবে কথা বলেন, আপনারা কথা বলেন না কেন? দুই হাজার তিন সালে অথবা চার সালে একবার ঢাকাতে একটা সেমিনার হইল। এই সেমিনারে জার্মান থেকে এক প্রফেসর আসলো, ওনার নাম প্রফেসর হেন্স। কি নাম? উনি আসার পরে ওনার সর্বপ্রথম বক্তব্য হলো, ইসলাম শুরু থেকেই সন্ত্রাসী বাহিনী। বলো না নাউজুবিল্লাহ। এখনো বলে ইসলাম ধর্মটা শুরু থেকেই সন্ত্রাসী ধর্ম। আরে ইসলামের নবী মুহাম্মদ নিজে তো সন্ত্রাস। মুসলমানের দেশে দাঁড়ায় ঢাকাতে বলে গেছে। আমরা প্রতিবাদ করতে পারি না কেন? আমাদের ঘরে তো নবীজির দুশ্মন। কথা কয় না, হে কথা কন না কেন? কথা বলেন না কেন? বলেন না কেন? আমাদের ঘরে নবীজির দুশ্মন আছে। বলে কি, হে তোমাদের নবী মুহাম্মদ যদি দুশ্চরিত্র না হতো তাহলে তো উনি এতগুলো বিয়ে করছে কেন? নাউজুবিল্লাহ বলো না কেন? কি রে বাবা রে, এই আমাদের নবীজি এতগুলো বিয়ে করছে কেন? এটা কি চরিত্রর কারণে? নবীজির যখন পুরা যৌবন চব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত, তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ওই সময়। আর চল্লিশের পরে মানুষের যৌবন বাড়ে না কমে? কথা কেন কেন বাড়ে না কমে বলেন? তো আস্তে আস্তে নবীজি ওই নয় জনকে তো পরে পরে বিয়ে করছেন। এই জন্য নবীজির জীবনী পড়াইতে হবে। আমি নিজেরাও পড়বো, বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদেরকে পড়াবো, কারণ স্কুলে এমন শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, আপনার নবীর শত্রু আপনার ঘরে জন্ম হচ্ছে।